জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা ও স্থানীয় পর্যায়ে অভিযোজন পরিকল্পনা শক্তিশালী করার লক্ষ্যে সাতক্ষীরায় জেলা পর্যায়ে স্টেক হোল্ডার পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতক্ষীরা শহরের একটি রেস্টুরেন্টের কনফারেন্স রুমে Local Adaptation Plan and Action LAPA Development in the Patuakhali এবং সাতক্ষীরা ডিস্ট্রিক্ট প্রকল্পের আওতায় এ কর্মশালার আয়োজন করে উন্নয়ন সংস্থা উত্তরণ। কর্মশালায় আর্থিক সহায়তা প্রদান করে ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি IRC। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তরণের legal aid adviser advocate Monir Uddin. সঞ্চালনা করেন প্রকল্প প্রধান আবদুল্লাহ আল রাফাত। কর্মশালায় বক্তব্য রাখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর মোহাম্মদ মাহফুজুর রহমান, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মান্নান কবির, জেলা কৃষি কর্মকর্তা সাইফুল ইসলাম, জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নাজমুন নাহার, সদর উপজেলা মৎস্য কর্মকর্তা শফিকুল ইসলাম সহ অন্যরা। বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের কারণে উপকূলীয় জেলা সাতক্ষীরায় পানি, কৃষি, স্বাস্থ্য, অবকাঠামো ও জীববৈচিত্র্য মারাত্মক হুমকির মুখে পড়েছে। এ সংকট মোকাবেলায় জাতীয় অভিযোজন প্রকল্প এর পাশাপাশি স্থানীয় বাস্তবতা অনুযায়ী কার্যকর অভিযোজন পরিকল্পনা গ্রহণ করা জরুরি। তারা আরও বলেন, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সরকারের পাশাপাশি স্থানীয় জনগণ ও বেসরকারি সংস্থার সম্মিলিত প্রচেষ্টা অপরিহার্য।
ম্যানগ্রোভের বিষয়টা কিন্তু এমন নয় যে ম্যানগ্রোভের ওই ফল এগুলো ওই চরে এসে বাঁধবে এবং ওখান থেকেই গাছ জন্মাবে, এটাই ম্যানগ্রোভ এবং এভাবেই হয়ে আসছে। আমরা প্রস্তাব দিচ্ছি কি যে গাছ লাগানোর। কেন আমরা সেই আগের যে প্রথা, ওখানে ওখানে সুন্দরবন বায়োভার্সিটি নামে একটা প্রকল্প নিয়েছিল সরকার কয়েকশো কোটি টাকার, একটি গাছও বেঁচে নেই। আমি চ্যালেঞ্জ করে বলছি, যে গাছ লাগাইছিল এই আমাদের এই সাধারণ জায়গার থেকে নিয়ে যেয়ে আমরা যেখানে বসবাস করি এই সুন্দরবন এলাকায়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি একটি গাছও বেঁচে নেই। সেইটি নিয়ে যারা এই প্রকল্প করেছিল তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। সেই সব কর্মকর্তারা যারা রিটায়ারমেন্টে গেছে তাদের বিরুদ্ধে দুদকে এখনও তারা ঝুলছেন। আমাদের যদি গোড়ায় গলদ থাকে তাহলেই সমস্যা।
সেই সমাজটা হবে ভালোবাসার সমাজ, সেই সমাজটা হবে জবাবদিহিতার সমাজ।
ঢাকা বা মন্ত্রণালয়ে কেউ ফিরে আসতে চাইলে প্রথম পছন্দ হচ্ছে শ্যামনগর। ওই শ্যামনগরের সুন্দরবনের একদম সামনে পর্যটন কেন্দ্র, সবাই একেবারে আনন্দ করে নিয়েই চলে আসছে। তো শ্যামনগরটা না থাকলে এরকম আমরা কাকে নিয়ে আসবো বা কাকে দেখাবো? আরেকটা।